নমস্কার বন্ধুরা, আমরা যে সকল ছাদ বাগানে টবের মধ্যে লেবু গাছ করে থাকি, দেখা যায় যে জানুয়ারি মাস থেকে আস্তে আস্তে লেবু গাছগুলিতে ফুল আসতে শুরু করে। ফেব্রুয়ারি মাসে প্রায় দেখা যায় যে গাছ ভর্তি ফুল এসে যায়। তারপরেই শুরু হয়ে যায় ফুলগুলি ঝরে যাওয়া। এই ফুল ঝরে যাওয়ার কারণ কিন্তু অনেক ধরনের হয়ে থাকে। সেসব বিষয় নিয়েই আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব। আর ফুল যাতে না ঝরে কোন জিনিসটি এই সময় আমরা গাছে ব্যবহার করলে আমাদের লেবু গাছের ফুলগুলি আর ঝরবে না, সেসব বিষয় নিয়েই আজকের এই ভিডিওতে দেখাবো। অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার বন্ধুরা, আমি নবীন, আপনারা দেখছেন সেফ গার্ডেন। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিয়ে যাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। প্রথমেই আসা যাক লেবু গাছের ফুল ঝরার কারণ। লেবু গাছের ফুল ঝরার কারণ কিন্তু অনেক ধরনের হয়ে থাকে। যেমন শীত থেকে গরম পড়ছে, এই সময় কিন্তু ওয়েদার চেঞ্জ হচ্ছে, তার সাথে আবার দেখা যাচ্ছে যে মাঝে মাঝে কুয়াশাও আসছে, সেই কারণে কিন্তু লেবু গাছের ফুল ঝরে যাওয়ার সম্ভাবনাটা থাকে। আর দ্বিতীয় যে কারণটি হলো, সেটা হলো লেবু গাছের যদি টবের মাটিতে জল জমাট বাঁধে, সেই কারণে কিন্তু লেবু গাছের ফুল ঝরে যায়। আগে যেমন আমরা লেবু গাছের ফুল আনার জন্য মাটিতে খুবই কম পরিমাণে জল দিতাম, টবের মাটি শুকনো করে রেখে দিতাম, এখন তো সেই জিনিসটা করলে আর চলবে না, আমাদেরকে কিন্তু এই সময় লেবু গাছে জল দিতেই হবে। এবারে দেখা যায় যে আমাদের যে সকল লেবু গাছগুলি আছে কখনো কখনো কম বেশি জল পড়ে যায়, সেই কারণে কিন্তু দেখা যায় টবের মাটিতে বেশি পরিমাণে জল হয়ে গেছে, সেই কারণে কিন্তু লেবু গাছের ফুল ঝরার সম্ভাবনাটা বেশি থাকে। আর দ্বিতীয় যে কারণ হলো, দেখা যায় এই সময় যে সকল কচি কচি পাতাগুলি বের হয়, পোকার আক্রমণ প্রচুর পরিমাণে হয়ে যায়, সেই কারণে ফুলগুলিকে আস্তে আস্তে কেটে ফেলে দেয়। আর এই সময় আমাদেরকে কিন্তু যে কাজটি করতে হবে, একটি ফাঙ্গিসাইড, একটি কীটনাশক আমাদের লেবু গাছে কিন্তু দিতে হবে। তবে বন্ধুরা, লেবু গাছে যে সকল লেবু গাছে ফুল ফুটে গেছে সে সকল লেবু গাছে কিন্তু আমাদের এইগুলি করলে চলবে না, কোনো রকম ওষুধ দেওয়া চলবে না। এই আমার কাছে যে লেবু গাছগুলি দেখছেন, এই লেবু গাছগুলিতে এখনও পর্যন্ত ফুল ফোটেনি, সেই কারণে আমাদেরকে এই সময় যে কোনো একটি ফাঙ্গিসাইড, একটি কীটনাশক আমাদেরকে গাছের মধ্যে স্প্রে করতে হবে, তবেই কিন্তু আমাদের ফুল ঝরাটা বন্ধ হবে।
তবে কিন্তু বন্ধুরা, যেসব লেবু গাছে ফুল ফোটেনি সেই গাছেই কিন্তু স্প্রে করতে হবে। আর যে সকল লেবু গাছে ফুল ফুটে গেছে সে সকল গাছে কিন্তু কোনো রকম কীটনাশক ফাঙ্গিসাইড গাছেতে স্প্রে করা যাবে না, নয়তো যে সকল মৌমাছি কীটপতঙ্গগুলি এসে থাকে সেগুলি আর আসতে পারবে না। পরাগ মিলন না করতে পারলে কিন্তু লেবু গাছে গুটি সেট হবে না। এই জিনিসগুলি আমাদেরকে খেয়াল রাখতে হবে এই লেবু গাছের ক্ষেত্রে। আগেও বলেছি যে কাজটি আমাদের ভুলেও করা চলবে না, টবের মাটিতে কিন্তু বেশি পরিমাণে জল দেওয়া যাবে না। তবে কিন্তু আগের মতো টবের মাটি কিন্তু শুকনো করলে চলবে না, টবের মাটিতে জল দিতে হবে আমাদেরকে দিনে একবার করে, যাতে টবের মাটিটা সম্পূর্ণ না শুকনো হয়ে যায়। কেননা এই সময় যদি টবের মাটি শুকনো হয়ে যায়, যে সকল লেবু গাছে ফুলগুলি আসবে সেগুলি ঝরে পড়ে যেতে পারে। সেই কারণে টবের মাটিতে কিন্তু জলটি আমাদেরকে প্রত্যেক দিন একবার করে চেক করে দিতে হবে। এরপর যে জিনিসটি আমি গাছের মধ্যে দিতে বলবো, এটা আমার হাতে দেখতেই পাচ্ছেন যে এটা হলো লাল পটাশ। লাল পটাশ কিন্তু সাধারণত গাছের গোড়ায় দেয়া যায় শুকনো অবস্থায়, আর আমি এখানে ব্যবহার করছি লিকুইড হিসেবে। এই লাল পটাশ আমরা হাফ চামচ কি এক চামচ জলের মধ্যে গুলে যে সকল লেবু গাছগুলি আছে এ সকল লেবু গাছের গোড়ায় যদি আমরা দিতে পারি, আমাদের যে সকল লেবু গাছের গুটিগুলি আসবে সেগুলি ভালো মতো সেট হয়ে যাবে। আমি এটা আগেও ব্যবহার করেছি, সেই কারণেই আপনাদেরকে ব্যবহার করতে বলছি। এই নিয়ে আমার আরেকটি ভিডিও আছে, সেই ভিডিওটি চ্যানেল পেজে যেয়ে আপনারা দেখে আসতে পারেন। আমি এই গাছগুলিতে ব্যবহার করেছিলাম, সেই কারণেই দেখতে পাচ্ছেন যে আমার এই গাছের গুটিগুলি কেমন সেট হয়েছে। এখানে যে লেবু গাছটি দেখছেন, এই লেবু গাছটিতে কিন্তু একদমই ফুল আসছিল না, সেই কারণে আমি ওই একইভাবে লাল পটাশ এই গাছটিতেও ব্যবহার করেছিলাম। আস্তে আস্তে এই লেবু গাছটিতে ফুল আসা শুরু হয়েছে। লাল পটাশ কিন্তু আমাদের যেমন গুটি সেট করতেও সাহায্য করে, তার সাথে ফুল ঝরাও বন্ধ করে আর ফুল আনতেও সাহায্য করে। অবশ্যই আপনারাও এই জিনিসটি একবার ব্যবহার করে দেখুন, দেখে আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা দেখে ভালো লাগলে একটি লাইক করে দিয়ে যাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আরও যদি কিছু জানবার থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।